হ্যালো গাইস, এই দেখো আমার মা চুলো বানিয়েছে। চুলোটা হেভি হয়েছে, ছোট চুলো বানিয়েছে আবার, যাতে আমরা চড়ুই করতে পারি। আগের বছরে এই চুলোগুলো বানিয়েছিল। এই দুটো চুলো আমার মার জন্যে, আর এই চুলোটা আমার জন্য, আমার আর আমার বোনের জন্য, চড়ুই করার জন্য। কিন্তু আমরা বলেছিলাম এই চুলোতে আমরা চড়ুই করব না, শুধু একবারই করেছিলাম, তারপরে আর করিনি। মা বলে কি, তোদের যদি না ভালো লাগে তাহলে আমি রান্না করব। আর তাহলে তখন আমি বললাম, তো তুমি রান্না করো কোনি, আমাদের নাই আগের বছর অন্য চুলো বানিয়ে দিয়ে করি। আগের বছর ওই এসে গেছে 2026, 2025 সালের বানানো এইগুলো, আর 2026 সালের এইগুলো বানানো। মোট গুনে দেখি কটা চুলো, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা চুলো মোট। আর আমাদের গাছে অনেকটাই কুল হয়েছিল। এই দেখো বন্ধুরা, কুল গাছ, কত পাকা কুল নেবে, সব সব কুল ধরে রয়েছে, কেউ খায় না। আমার বোন খায়। আর আমাদের আম গাছে বোল হয়েছে, বাবা কি সুন্দর সুন্দর বোল হয়েছে। ছোট আম গাছ বলো, দেখো বোল হয়েছে, দেখো ছোট আম গাছ, ছোট আম গাছে কত সুন্দর বোল হয়েছে। এটা আমাদের টক টক মিষ্টি মিষ্টি কুল গাছ। আর এটা হচ্ছে বালিকুল গাছ, এই কুল গাছটা হচ্ছে বালিকুল গাছ। দেখো কত কুল পড়ে রয়েছে, কেউ খায় না। দেখো কুল সব লাট পড়ে রয়েছে, কেউ খায় না। হ্যাঁ, আমাদের কলের ধারের এই গুড়ের মতন মিষ্টি কুল গাছ, এই কুল গাছটা একটু ভালো লাগে বালিকুলের গাছের চেয়েও। বালিকুল গাছ ও সব কুল গাছের কুলটা ভালো লাগে। আর তোমরা হয়তো পাকা পাকা কুল দেখতে পাবে না, তাই আমরা কড়াই পিড়ে রেখে দিয়েছিলাম, সেই কুলগুলো দেখাই। এই দেখো কত সুন্দর সুন্দর, ছোট থাক।